আমরা লক্ষ্য করলাম মেহেরপুরের
মেহেরপুরের স্টেডিয়াম মাঠে বাণিজ্য মেলার আয়োজন, সেটিকে কেন্দ্র করে উঠেছে প্রতিবাদের ঝড়। খেলাধুলার জন্য একমাত্র ভরসা স্টেডিয়ামটিকে যদি দখলে নেওয়া হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কোথায় খেলবে? এই প্রশ্ন নিয়ে আজ রাস্তায় নেমেছে জেলা ক্রীড়াপ্রেমী মানুষ।
কোনো সিদ্ধান্ত না হওয়া সত্ত্বেও জেলা প্রশাসক তার নিজ ক্ষমতা বলে তিনি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি হিসাবে, স্টেডিয়ামের মালিক হিসেবে তিনি স্টেডিয়াম বরাদ্দ দিয়েছেন। আমরা আজকের এই মানববন্ধন থেকে ঘোষণা করতে চাই,
সোমবার বেলা এগারোটায় মেহেরপুর জেলা প্রশাসন কার্যালয়ের সামনের সড়কে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা স্টেডিয়ামের বাণিজ্য মেলা বন্ধের দাবিতে আয়োজিত হয়েছে এই শান্তিপূর্ণ মানববন্ধন এবং জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে।
আমরা স্টেডিয়ামের গেটে তালা দিয়ে সব ধরনের এই ধরনের কার্যক্রম বন্ধ করে দেবো। কেন মেহেরপুরের মানুষের প্রাণের স্পন্দন যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামকে কারোর নিছক ব্যবসা
এ সময় উপস্থিত ছিলেন জেলার সাবেক ও বর্তমান খেলোয়াড়, ক্রীড়াপ্রেমী সাধারণ মানুষ, স্থানীয় ক্রীড়া সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন advocate Maruf Ahmed Bijon, A S Liton, Amirul Islam Oldam, Masudul Islam প্রমুখ। বক্তারা এই সময় বলেন, স্টেডিয়াম কেবল খেলার জন্য, ব্যবসার জন্য নয়। মেহেরপুরে মাঠ কম, স্টেডিয়ামেই একমাত্র বড় খেলার জায়গা। যেখানে খেলাধুলা হবে না সেখান থেকে প্রতিভা কিভাবে গড়ে উঠবে?
জায়গা পরিণত হতে দেবো না। মেহেরপুরে যদি কেউ মেলা আয়োজন করতে চায়, অন্য জায়গায় মেলা আয়োজন করবে, সেটা আমাদের মাথা ব্যথা না। মেহেরপুরে ক্রীড়া সংগঠক, ক্রীড়া প্রেমী, ক্রীড়াবিদদের মাথা ব্যথা না।
সবার দাবি, খেলার মাঠে যেন মেলা বন্ধ হয়, বাণিজ্য মেলা যেন শহরের অন্য কোনো জায়গায় স্থানান্তর করা হয়, ক্রীড়ার পরিবেশ ও যুব সমাজের ভবিষ্যৎ যেন অক্ষুণ্ণ থাকে। মেহেরপুর প্রতিনিধি হামিদুল ইসলামের রিপোর্ট।